হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এই যে দেখো, সকাল সকাল টুকিটাকি কিছু কাজকর্ম সেরে স্নান করে এই যে সকালে টিফিন করতে বসে গেছি। তো আজকে কোনো রকম অন্য কিছু কোনো ব্লগ দেবো না, আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব ঘরোয়া পদ্ধতিতে কিভাবে বিরিয়ানি বানাই। তো এই যে দেখো, এদিকে আলু আর ডিমটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি সবার প্রথমে। তারপরে আমি এখানে চালটা ভিজিয়ে দিয়েছিলাম, চালটা আধ ঘন্টা মতো ভিজিয়ে রাখবো। তো চালটা আধ ঘন্টা মতো ভেজানো থাক। আর এখানে আমি চিকেনগুলোকে এই যে ম্যারিনেট করে নিচ্ছি। এখানে হচ্ছে গোলাপ জল আর দিয়ে দিয়েছিলাম কেওড়া জল, মিঠা আতর, টক দই দিয়ে দিয়েছিলাম ফার্স্টে, ওটা দেখানো হয়নি। নুন আর একটু সামান্য পরিমাণে বিরিয়ানির গুঁড়ো মশলা দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম আধ ঘন্টা মতো। তো এটাকে আমি এখন ম্যারিনেট করে রেখে দিচ্ছি। তো দেখো, বাবা আমাকে একটু হেল্প করে দিয়েছিল। তো এই যে এখানে আলুটা সেদ্ধ হয়ে যাওয়ার পর আলুটাকে ভেজে নিচ্ছে, ভেজে নেওয়া হচ্ছে। তো আলুর কালারটা এই গোল্ডেন কালার মানে যেন আসে সেইভাবে ভাজতে হবে। আর ওদিকে ডিমটা ছাড়িয়ে রেখে দিয়েছে। তো এই যে দেখো, আলুটা ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছে। এরপর বেরেস্তা করার জন্য এই যে দিয়ে দেওয়া হচ্ছে পেঁয়াজ। তো পেঁয়াজটাও গোল্ডেন কালার হয়ে যাবে, এমনভাবেই ভাজতে হবে যেন পেঁয়াজটা গোল্ডেন কালার চলে আসে। তো ওই যে দেখো, পেঁয়াজটা এখন ভাজা হচ্ছে। তো অলরেডি ভাজা হয়ে গেছে। এই যে কালারটা কত সুন্দর এসেছে দেখো। তো এরপর চালটা সেদ্ধ করার জন্য এই যে জলটা প্রথমে ফুটিয়ে নিয়েছিলাম। তো এতে দিয়ে দিচ্ছি তেজপাতা, গোটা গরম মশলা, দারুচিনি, এলাচ, লবঙ্গ। তারপর এই যে চালটাকে তুলে দিলাম।
তো চালটা নেড়ে এতে পরিমাণ মতো নুন আর দিয়ে দেবো একটু সাদা তেল। তো চালটা এখন সেদ্ধ হতে থাক। তো আমি একেবারে ঘরোয়া পদ্ধতিতে কিভাবে আমি মানে নিজের থেকে কিভাবে বিরিয়ানি করে সবাইকে খাওয়াই সেটাই তোমাদের কাছে শেয়ার করছি। তো তোমরা বিভিন্ন রকম পদ্ধতি নিতে পারো। আর আমার এই রেসিপিটাও যদি ভালো লেগে থাকে এরকমভাবেও তোমরা ট্রাই করে দেখতে পারো। তো ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো এখানে চিকেনটা কষানোর জন্য আমি এই যে মশলাটা রেডি করছি। এখানে তেল গরম হলে দিয়ে দিলাম গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, গোটা এলাচ, দারুচিনি, লবঙ্গ দিয়ে পেঁয়াজটা তুলে দিলাম। পেঁয়াজটা এবার ভাজা হবে। এই যে পেঁয়াজটা অলরেডি অনেকটা ভাজা হয়ে গেছে। তো এরপর এতে দিয়ে দিলাম আদা রসুন বাটা। তো আদা রসুন বাটাটা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। তো এরপর মশলাটা কষিয়ে নেব। আর ওদিকে চালটা এখনও সেদ্ধ হচ্ছে। তো চালটা এমনভাবে সেদ্ধ করতে হবে যাতে মানে একদম শক্তও না আর একদম মানে নরমও না, যেন 90% চালটা সেদ্ধ হয় আর 10% চালটা ওই ভাপে হয়ে যাবে, দমে যখন বসাবো তখন হয়ে যাবে। আর এদিকে দেখো এই যে মশলাটা কষিয়ে নিচ্ছি এখন। তো মশলাটা কষানো হয়ে এসছে প্রায়। দেখো কি সুন্দর কালার এসছে, মশলার থেকে তেল বের হচ্ছে। তো এরপর এই যে মশলাটা হয়ে গেছে রেডি, চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা দিয়ে নেড়ে চেড়ে এখন ঢাকা দিয়ে দেব। তো চিকেনটাও প্রায় 90% কষিয়ে নেব, কেননা 10% সেদ্ধটা দমে যখন বসাবো ওতেই হয়ে যাবে। তো তোমরা দেখতে থাকো কন্টিনিউ ভিডিওটা, আশা করি ভালো লাগবে।
যে দেখো চিকেনটা কষানো হয়ে গেছে আমার। তো এখানে আমি এই যে একটা কড়াইতে এই যে পুরোটা ভালো করে ঘি মাখিয়ে নিলাম। তো এই যে নিচে কয়েকটা তেজপাতা দিয়ে দিচ্ছি। তেজপাতাটা দিয়ে ওর উপরেই সেদ্ধ করা ভাতটা দিয়ে দিলাম। এরকম দুটো লেয়ার তৈরি করব। প্রথম লেয়ারের ভাতটা আমি দিয়ে দিলাম ভালো করে। তো এরপর এখানে আমি এক এক করে জিনিসগুলো দিয়ে দেব। এই যে ওর উপর দিয়ে একটু ঘি দিয়ে দিলাম। এরপরে দিয়ে নিচ্ছি বেরেস্তাগুলো, একটু ছড়িয়ে নিলাম চারিদিকে। তো এরপর এই যে সেদ্ধ করা ডিম, ভেজে রাখা আলু, এগুলো দিয়ে দিচ্ছি। আর এই যে কষানো মাংসের টুকরোগুলো কিছুটা দিয়ে দিলাম কয়েকটা। আর ওর নিচে যে জুসটা ছিল ওইটা একটু ভালো করে দিয়ে দিচ্ছি, কেননা এইটা দিলে খেতে একটু মানে সুস্বাদু হয়। এই যে আমি অল্প অল্প করে একটু দিয়ে নিচ্ছি উপর দিয়ে। তো এবার দিয়ে দিচ্ছি হচ্ছে গোলাপ জল। গোলাপ জলটা ভালো করে দেওয়া হয়ে গেছে। এরপরে আমি কেওড়া জলটা দিয়ে দেব।
এরপর আমি দিয়ে দিচ্ছি মিঠা আতর। এরপর একটু হালকা করে নুন ছড়িয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি বিরিয়ানির গুঁড়ো মশলা। এরপর আমি বাড়িতে একটা মশলা তৈরি করে রেখেছিলাম, জায়ফল, দারুচিনি, এলাচ, সাইজিরা, এইসব মানে ভেজে গুঁড়িয়ে রাখা মশলা, এটা একটু দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি আমি ভাত। এরপর সেকেন্ড লেয়ারটা করব। তো সেকেন্ড লেয়ারটাতেও সেম একই ধরনের জিনিস দিয়ে দেব। বাকি যেই জিনিসগুলো ছিল, ডিম, সেদ্ধ আলু, চিকেনটা, বেরেস্তা। তো এই সেকেন্ড লেয়ারটাও ফার্স্টের লেয়ারের মতো হবে। তো এই যে অবশিষ্ট কয়েকটা ভাত রয়েছে, এটা উপর দিয়ে ছড়িয়ে দেবো। তো এই যে আমার হয়ে গেছে সাজানো। এই যে এখন গ্যাসের ফ্লেমটা লো করে একদম লোতে রেখে এটা বসিয়ে দিলাম। এখন ঢাকা দিয়ে রেখে দেবো আধ ঘন্টা।
তো এই যে দেখো আধ ঘন্টা পরে ঢাকাটা খুলে দিলাম। তো দেখো গাইস, আমার বিরিয়ানি ফুল কমপ্লিট হয়ে গেছে। আর এখন দুপুরবেলা সবাই খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। আর এর সঙ্গে ছিল এই যে রায়তা, আর ছিল কোল্ড ড্রিঙ্কস। তো আজকের মতো টাটা জানাচ্ছি সবাইকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো প্লিজ তোমরা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো একটি নতুন ভিডিওতে।